আসসালামু আলাইকুম। সাজেকের ভিউ দেখেন, কি অপরূপ দৃশ্য। আমাদের রিসোর্ট থেকে একদম ডাইরেক্ট মেঘের রাজ্য। অসংখ্য মেঘ, অসংখ্য মেঘ। মানুষ এই মেঘগুলো দেখতেই সাজেকে আসে, কেউ দেখা পায়, কেউ দেখা পায় না। আমার সাজেশান থাকবে আপনারা অবশ্যই অক্টোবরের মধ্যে আসবেন, তাহলে অনেক মেঘ দেখতে পাবেন। পুরা এরিয়াটাই মেঘে ঢেকে গেছে। এটা আমরা এখন মেঘপল্লীর বাগানে আছি। এই বাগান থেকে উপরে দেখেন কত মেঘ। এই গাছটার জন্য আরও সুন্দর লাগে। সামনে মিজোরামের পাহাড়গুলা, দূরে দেখেন সাদা মেঘ। এই পাশে আরও অনেকগুলো রিসোর্ট আছে। এই সিঁড়ি বেয়ে উপরে রাস্তায় উঠতে হয়। লম্বা লম্বা গাছগুলা এলাকার সৌন্দর্য আরও বাড়ায় দিচ্ছে। সাজেকের সর্বোচ্চ চূড়া হলো কংলাক পাহাড়। আমরা এখন কংলাক পাহাড়ে উঠব। এসে গেছি কংলাক পাহাড়ের সিঁড়ির কাছে। এই সিঁড়ি বেয়েই কংলাক পাহাড়ের উপরে উঠতে হয়। বেশি সময় লাগে না, 10 মিনিটের মতো লাগে উপরে উঠতে। যেহেতু কুয়াশা ছিল, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুবই চমৎকার আবহাওয়া। সবাই হাতে লাঠি নিচ্ছে ওঠার জন্য, যদিও লাঠিটা খুব একটা দরকার হয় না, তাও নেওয়া আর কি। সিঁড়ি বেয়ে উপরে ওঠার পরে আমরা এখানে অনেক দোকান দেখলাম, অনেক এখানে দোকান আছে। আপনাদের চাইলে ঠান্ডা পানি, কোক, এখানে ফ্রিজও আছে। এই উঁচায় ওরা ফ্রিজও উঠায় ফেলছে। ওদেরকে জিজ্ঞেস করলাম কীভাবে ফ্রিজগুলো উঠালেন। দেখেন কি সুন্দর ভিউ, মেঘ আর মেঘ, তুলার মতো মেঘ, অপূর্ব দৃশ্য। এই দৃশ্য সবার ভাগ্যে জুটে না। আল্লাহ তাআলার রহমতে আমরা এই দৃশ্য দেখতে পাইছি, অপূর্ব সুন্দর। আমার কাছে সাজেকের সবচেয়ে বেস্ট ভিউ লাগছে এই কংলাক পাহাড় থেকে এই মেঘগুলো দেখা। আমরা যখন উঠি তখন 4:30টার মতো বাজে, 4:30 থেকে 5টা বাজে। খুবই সুন্দর দৃশ্য। আমরা সেখান থেকে চলে গেলাম লুসাই গ্রামে। লুসাই গ্রামের ড্রেস পরে, ওদের যে স্থানীয় ড্রেস, সেটা 100 টাকা ভাড়া নেওয়া যায়, সেটা পরে আপনারা ছবি তুলতে পারেন। আমরা পরছিলাম, সবাই পরে। লুসাই গ্রামটা দেখার মতো তেমন কিছু নেই, ছোট ছোট ঘর, ওদের দোকান আছে, ওদের নিত্য ব্যবহার্য জিনিস, গাছের উপরে ঘর, আর আছে বাগান।
বেশি সময় আমরা এখানে ছিলাম না। তার অপোজিটেই সাজেকের বড় যে মসজিদটা নতুন হয়েছে সেটা, আর আছে হেলিপ্যাড। আমরা হেলিপ্যাড থেকে সূর্য অস্ত দেখলাম, তবে আকাশে মেঘ থাকার কারণে পরিপূর্ণ সূর্যাস্ত যেটা বলে সেটা আমরা পাইনি। তারপরে যতটুকু দেখা গেছে সূর্যাস্ত ভালোই ছিল। হেলিপ্যাডে অনেক ভিড় ছিল, সবাই আসছে সূর্য অস্ত দেখতে। আমরা এখানে প্রায় 1 ঘন্টার মতো ছিলাম। এটা এখানে ভালোই জমজমাট ছিলাম।